দিয়ে বর্ষার মধ্যে কিন্তু আজ একটা দারুণ জিনিস আনা হয়েছে। বর্ষায় তো কাজকর্ম নেই মানুষের, এখন এই কাজ একটা অকাজ পেয়েছি। এই যে এটা কি কেউ খেয়েছেন? এটা দেখলে কিন্তু অনেকে হয়তো ঘেন্না করবেন, আর কে খান সেটাও কিন্তু কমেন্টে বলবেন। এটা দিয়ে আজকে সঙ্গে মাংসও আছে, এই যে মাংসটাও আছে, মাংসটা পরে আমি ঢালছি মাংস দিয়ে। আর এই মুরগির ছালটা দিয়ে কিন্তু হবে ফুলকপি দিয়ে রান্না। আর আমার পাশেই ছাদে হয়েছে মানে ধুদুল গাছ, এই ধুদুল গাছ আমি তুলে আজকে মানে রান্না করব বেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি। এই যে এই ধুদুল গাছ টা টেনে টেনে নেবো। এই ডোগাগুলো দেখলেই মনে হচ্ছে পারি। বাবা মেয়ে দুজনে টানতে চলে গেছে,
কচি
মানা করছে ওদিকে যেতে।
সব কচি সব কচি আজকে খেয়ে দেবো।
এই যে মানে কি বলবো,
বিনা পয়সায় হাই প্রোটিন খাওয়া, কোনো সার নেই, পয়জন নেই, হ্যাঁ, খুব একটা সুস্থ সুস্বাদু খাওয়া।
কতগুলো পেরেছে।
ফুলকপি দিয়ে মুরগির ছাল সঙ্গে মাংস আজকে হবে খুব একটা খাবার আইটেম। সঙ্গে আছে এই যে হাই প্রোটিন ভিটামিন, বিনা সারের একটা শাকসবজি।
খানিকটা ভিজিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি এটা। আরে বাবা, আমার তো ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে। আমি এইখানে বসে বসে মুরগির ছাল ছাড়াচ্ছি, আর কি জোরে বৃষ্টি চলে এসেছে। ভাবলাম বৃষ্টিটা থেমে গেছে, এবার বাইরে থেকে ছাড়িয়ে নিয়ে আসি, না এত জোরে বৃষ্টি চলে এসেছে সে বলার মতো না। এই দেখুন এটা ছাড়িয়েছি সবে। এই যে মুরগির ছালটা কিন্তু আমি পরিষ্কার করে কেটে ধুয়ে একেবারে নিয়েছি। এই দেখুন একটা ছালে কিন্তু অনেকটাই মাংস হয়। আর এই গিলেটা আছে এখনো, এই মাথাটা, এই দুটো কাটবো। এবার আমি এই ছালগুলো না ছোট ছোট করে কেটে নেবো। এটা মানে পেছন সামনেটা একদম পরিষ্কার করে ধুতে হবে কিন্তু।
মাংসটা কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে মাংসের জন্য কিন্তু ফুলকপি আলুটা এই যে কেটে নিয়েছি, বড় বড় করে কপি কেটেছি আর এই মাংস আলুর জন্য কেটে নিয়েছি। এবার আমি কিন্তু এই ধুদুল গাছটা কাটবো। দাদা যে এতটা কেটেছে, এতটা কিন্তু আমার লাগবে না, অল্প লাগবে, অনেকটা একসঙ্গে কেটে ফেলেছে। আর এই ধুদুল গাছ কিন্তু খুব মিষ্টি, তেতো না। আমাদের এইখানকার এই ধুদুল গাছ কিন্তু তেতো না, এটা মিষ্টি, অনেক ধুদুল তেতো আছে। অতটা নেওয়ার মতো আমি নিয়ে নিয়েছি। আর এই যে বেগুন আলুটাও কিন্তু কেটে নিয়ে নিয়েছি একেবারে ডাটার মধ্যে। এবার চলুন তাহলে রান্না করা যাক। কিন্তু গুছিয়ে নিয়ে নিয়েছি, আর এই যে দুটো কড়াইও দুই দিকে আমি বসিয়ে দিয়েছি। আর শুকনো কড়াইতে কিন্তু ধনে, জিরে, মরিচ আর গরম মশলা, শুকনো লঙ্কা এটা আমি ভেজে নেব। শাকের জন্য একটু বড়িও ভেজে নেবো। এই যে হাতে দেওয়া বড়ি, এটা শাকের জন্য ভেজে নেবো। এই যে আমার কিন্তু মশলাটা ভালো করে ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ওই কড়াইতে দিয়ে দেবো জল। জলের মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দেবো, আর একটা টমেটো, একটু পরিমাণ মতো লবণ দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার বড়িটাও ভাজা হয়ে গেছে শাকের জন্য লাল করে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচফোড়ন, তারপরে শাকটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এটাও কিন্তু আমি একটু ঢেকে দেবো। এদিকে কিন্তু শাকটা আমি একটু খুলে নেড়ে নিচ্ছিলাম, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে। ওর মধ্যেই আমি দিয়ে দেবো বড়িগুলো। আর এই যে লঙ্কা আর সর্ষে বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে একটু জল দেবো যাতে সিদ্ধ হয়ে যায় ডাঁটাটা।
আবারও একটু ঢেকে দেবো। এবার কিন্তু ফুলকপির ঢাকাটা খুলছি আমি। আমি কিন্তু ফুলকপিটা ভাপিয়ে নিলাম, এখন অসময়ের কপি, ওই জন্য একটু ভাপিয়ে নিলাম। এবার আমি ঢেকে লাবিয়ে দেবো। ফুলকপি আর আলুটা কিন্তু ভেজে দেবো বলে একটু সাদা তেল দিয়ে দিলাম। ফুলকপি আলুটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আলুটা কিন্তু আমি হালকাভাবে একটু ভেজে নেবো। ফুলকপির একটা গন্ধ আছে, গন্ধটা যাতে চলে যায়। ফুলকপিটা এবার কিন্তু আমি লাবিয়ে নেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো দু চার দানা রসুন, এই কোয়া রসুন। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, গোটা টমেটোটাও দিয়ে দেবো ওর মধ্যে, রসুন, শুকনো লঙ্কা বাটা। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এটা এইভাবে ফাটিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। ওদিকে মশলাটা ততক্ষণ হচ্ছে কষা। আর এই যে শাকটা কিন্তু আমি নেড়ে নিলাম একটু সামান্য চিনি দিয়ে, প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। ওই মশলার মধ্যেই দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও একটু কষে নেবো। মশলাটা কিন্তু আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা কিন্তু আমি খানিকটা সময় ধরে কষে নিয়েছি। এবার আমি ফুলকপি আর আলুটা দেবো। প্রায় এক কড়াই হয়ে গেছে আমার। ফুলকপি আলু মাংসটা কিন্তু আমার কষা হয়ে গেছে। আর মানু ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে কষা মাংস। এবার আমি জল দিয়ে দেবো।
বেশি জল দেবো না, আলু কপি সব সিদ্ধ হয়ে গেছে, কষা কষাই করব। ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। আর এবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো ওপর থেকে। এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে মশলার সেন্টটা বেরিয়ে না যায়। ঢাকাটা কিন্তু আমি খুলছি। আর এইবার কিন্তু রান্নাটাও রেডি হয়ে গেছে একদম, ফুলকপি আলুর মাংস দিয়ে। আর এদিকে শাকটাও হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা।
আমি আর অপেক্ষা করতে পারছি না, শুধু ডাঁটাই তুলে নিচ্ছি। হুম, আমার তো ডাঁটাগুলো খুব সুন্দর লাগছে। আমি শুধু ডাঁটাগুলো আগে চিবিয়ে নিই।
বদমাইশ ডাঁটা খাবে না, এই যে আলু দিয়ে দিচ্ছি আর মাংস।
হ্যাঁ, এটাই আমার হচ্ছে ফেভারিট খাবার। আহ আহা, যে ফুলকপিটা আস্ত আছে দেখো, সেইভাবে মাংসের সাথে ফুলকপি, এর স্বাদ তো একটা আলাদাই হবে। সবজি আবার মাংস, এর একটা স্বাদ আলাদা। মাছ দিয়ে তো সবাই খায়, মাংস দিয়ে কজন খায় রান্না করে? এটাও খেতে খুব ভালো লাগে, মাছের ছাড়াও ভালো লাগবে।